হ্যালো গাইজ, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি অসাধারণ ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। আজকে একটা ভাই কমেন্ট করেছে হাতের পরে বরফ রাখার চ্যালেঞ্জ, তোমরা কি বড় চ্যালেঞ্জটা করতে রাজি আছো?
হ্যাঁ, আমরা রাজি আছি।
হ্যাঁ, আমরা রাজি আছি।
চ্যালেঞ্জটা জিততে পারলে এদের দেবো কোরিয়ান 10,000 ডলার। তোমরা কি রেডি আছো চ্যালেঞ্জটা করতে?
হ্যাঁ, আমরা রেডি আছি।
হ্যাঁ, আমরা রেডি আছি।
চলুন শুরু করা যাক। এই যে একজনের হাতে বরফ দিয়ে দিলাম, ততক্ষণ আপনারা ভিডিওটা লাইক দিয়ে যান এবং চ্যানেল নতুন হলে subscribe করে পাশে থাকুন। তোমাদের চ্যালেঞ্জ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। বরফটা কেমন ঠান্ডা?
জম্মের গরম।
জম্বের গরম। তুমি বলো।
বল জানি না স্যার।
আর তুমি এই যে আমাদের সেই ভাই আগের চ্যালেঞ্জে ছিল, এইবার ওকে একটু সুযোগ দিয়েছি, দেই এইবার তুমি কি জিততে পারবা?
তো জিততে তো বসে রয়েছি।
ওরে বাবা, এত কনফিডেন্স! না ভালো। এরা সহজে পারবে না। তোমাদের চ্যালেঞ্জটা কঠিন করার জন্য এক পাও তোমরা উপরে ওঠাও, যে কোনো এক পাও। হ্যাঁ,
এই বল ভাই।
চ্যালেঞ্জটা কঠিন করার জন্য এসব তো করতেই হবে। দেখা যাক কে প্রথমে পড়ে। পাও পড়লেও কলাম হয়ে যাবে, সেটা বুঝে। এখান থেকে যে জিতবে তার সাথে এর আগে চ্যালেঞ্জের যে ফার্স্ট হয়েছিল সে সেই সূর্যের সাথে তার এরপর একটা নতুন চ্যালেঞ্জ হবে।
নয়ন।
তোমার নাম কি?
লিংকন।
তোমার নাম কি?
সন্দীপ।
বল না স্যার।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে subscribe করে পাশে থাকবেন। আর এরকম নতুন ধরনের কন্টেন্ট দেখতে হলে আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন।
কি মানে লাগবে নিয়ে আমার।
সিটিং করা যাবে না, এটা বুঝে। নয়ন পা উঠো, পা উঠো, পা উঠো।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে যাবে না, হাত সোজা, হাত সোজা, হাত সোজা, কোনো কথা কাজ হবে না, হাত সোজা, নড়া নিয়ে যাবে না, হাত সোজা নড়া যাবে না, সোজা, হাত সোজা আরো। না না ভাও চলো, এগুলো আর একবার চান্স দেবো, আর একবার চান্স দেবো, না না একবার চান্স দেবো গেলাম। হাতের মধ্যে কেমন টেকছে?
নরম,
তোমার
জমে ঠান্ডা।
তুমি যেরকম লাফালাফি করছো তে যাবে না একটু। তোমার কেমন টেকছে?
ও আবার হয়ে গেছে।
আবার হয়ে গেছে। লিঙ্কন ভাই, তোমার কলাম নড়া যাবে না, তুমি নড়লেই কলাম পড়ে যাবা, হেরে বুঝে। জিততে পারলে কোরিয়ান টাকা 10,000 ডলার। এই মধ্যের ভাই এত নড়ছে কেন?
বড় ভাই
সবচেয়ে আগে চ্যালেঞ্জের যে ভাই সন্দীপ ভাই সবচেয়ে ভালো খেলছে, এর মধ্যে কোনো নড়াচড়া নাই। নয়ন ফাও ফাও ঠিক করো, নয়ন ফাও ঠিক করো। না ওদের মতন ফাও, ওদের মতন ফাও, স্যান্ডেল ফেলাই দাও। এ পাও নিচে, আমি তো তোমার না পাও নিচে কই নাই। না তুমি রয়ে গেছো, নেমে আসো, নেমে আসো, তুমি ডিসকোয়ালিফাই। এই যে একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। যে জিততে পারবে সেই পেয়ে যাবে 10,000 ডলার। লিঙ্কন তোমার পাও ঠিক করো, নয়তো পড়ে যাওয়া কলাম। তুমি তো নড়ছো কেন?
আমি কিন্তু এভাবে
স্যান্ডেল স্লিপ হয়েছে, কিন্তু এক পাও পড়ে গেলে দেহ আর পিছনে না পড়ে যায়, নাহলে তোমরা এক পাও নিয়ে সামনে আগে চলে আসতে পারো, সেটা বুঝে। এই এক হাত উপরে উঠাও, ওই হাত না, ওই হাত না, এই যে এই হাত হয়, এই হাত। তুমি লিঙ্কন, তুমি তো নড়লে গেলাম তুমি পড়ে যাবা, সেটা বুঝি। এই ছোট ভাই তো নড়ছে না, তো তুমি তো নড়ছো কেন? হাত সোজা, হাত সোজা, টন টন সোজারো, হাত সোজারো লিঙ্কন, হাত সোজারো। হাই টাচ কালে এমনি শেষ।
ছোট ভাই তো ভালোই ভালো কনফিডেন্স। এ সিটিং হবে গেলাম, সিটিং হবে। এমনিতেই ও জুলি জুলি হাত দিছে না। সন্দীপ ওসব এরা যাবে না, কোনো আরেকবার চান্স দেবো, এটা বুঝে। সন্দীপ তোমার কলাম আর চান্স দেবো না কলাম। না তুমি ভরে গেছো, ওরে দেখাতেছে তুমি ভরে গেছো, তুমি ডিসকোয়ালিফাই। আজকের উইনার হলো লিংকন ভাই। আজকের চ্যালেঞ্জের উইনার হলো আমাদের লিংকন ভাই, তাকে আমি পুরস্কার তুলে দিচ্ছি। তুমি খুশি আছো?
হ্যাঁ, আমি খুশি হয়েছি অনেক।
আর তুমি আগে চ্যালেঞ্জে ছিলে, তা তুমি কিছু হতে পারলে না, সেজন্য তোমাকে আমি 20 টাকা দিলাম। তুমি খুশি আছো?
হ্যাঁ, আমি অনেক খুশি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে subscribe করে পাশে থাকবেন। এরপরে কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটা আপনারা কমেন্টে জানাবেন। Tata, bye bye.